সো গাইস, আজকে আমি একটা নতুন জায়গায় এখানে আর কি, পুরান জায়গায় আইছি। জায়গাটা মানে বহুত বছরে, মানে হাজার হাজার বছর হয়ে গেছে গা পুরান জায়গা, মানে বহুত কিছু আছে। জায়গাটা হইলো আপনার এই ডৌকা, মানে সে যে ডৌকা ফার্ম বলে জানে। তো বহুত আগের দিনের হয়তো ঘর টর আছে, সেখানে আজকে আমি আপনাকে হয়তো দেখানোর চেষ্টা করবো। তো আপনারা আমার সাথেই থাকেন। তো এই যে দেখেন, এটা হইলো আগের দিনের ঘর। এই ঘরটা মোটামুটি কত বছর লাগে?
বহুত বছর হবো এটা, আমরা জন্ম ওর আগেই ইংনার ইয়ে হয়েছে।
আচ্ছা, এই দেখেন এটা ঘরটা। এখানকার মাঝে তো ই করে, এই যে ইটাতে ঘর বানায়, কিন্তু এই ঘরটা ডাইরেক্ট এবার মাটি দেওয়া বানাইছে, এবারে মাটি দেওয়া মানে নেফা বানাইছে। তো ঘরটা একটু ভিতরে দেখানোর চেষ্টা করুন। তো হয়তো এনে মানুষ আহে ফটো সটো তুলবার নিকে এমনি, কিন্তু ভূত থাকা বলে মানুষের ডরায়।
ভূত আছে, ভূত থাকার
দেখছেন কি আজগবি একটা জায়গা, মানে ভূত যে ঢাস করে যে নাইমে আইব, হয়তো হাফ একটা নাইমে আইব, তার কোনো আবার বিশ্বাসই নেই আবার। তো ভয়ানক জায়গা, তাড়াতাড়ি মনে ভাগি।
কোন ভূত আইবে তার কোনো ই নাই, বাট্টা নাই।
হ্যাঁ, তো আরো ঘর আছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো। এই যে এইখানে হয়তো একটা ঘর আসাল, এই ঘরটা বর্তমানে হয়তো ভেঙে হেল দিছে। এরাও বহুত বছরের পুরান ঘর আসাল। ওইটা কিভাবে অফিস বর্তমান, তার মানে অফিসে স্যার বহে না না বহে কইলাম না, জানা হিসাবে এটা বলে এগ্রিকালচার বলে অফিসে চালবো। তো এখানেও কিনে মানুষ টানুষ আহে।
আহে মাঝে মাঝে, ডেলি আহে, ওই 10টা 10টা বাজে এনে এনে মানে কিবা বহে অল্প টাইম।
আচ্ছা, তো এনে একটা আজগবি একটা কুইয়া আছে, আপনাকে আমি দেখি তুমি কুইয়াটা দেখেন। এই যে এই কুয়াটা শুনছি, এই কুয়ার মধ্যে হাফ আছে, মস্ত বড় একটা হাফ আছে, প্রায় 20 হাত একটা হাফ আছে। হাফটা মাঝে মধ্যে বাইরে, কিন্তু মানে ভয় লাগে আর কি, যে কোন সময় কামড় দিব। তো এই যে কুয়াটা, ক্যামেরাম্যান কুয়ার ভিতরে দেখিয়ে দাও তো।
মোবাইল আবার পড়ে গেলে বেজা যাই, কুয়ার ভিতরে কিছুই দেখা যাবে না, বাইরে দেখাই।
তো হাফটা বর্তমান দেখা গেছে না, আপনারা আইলে হয়তো দেখা পারবেন যে কুয়ার ভিতরে হাফ আছে।
মানুষ হয়তো ফটো উঠিবার নিয়ে কেরালা যায়, চেন্নাই যায়, মানে আমরা যে কই নারকেল গাছ, নারকেল গাছের দৃশ্য এখানে দেখেন কত নারকেল গাছ। মানে আপনারা যদি ফ্রি যদি টাইম পাইন, ফ্রি টাইমে মানে এটা কথাই কমু যে হয়তো ঢোকা ফার্মে আহেন, মানে মনটা তার মানে ফ্রেশ লাগবে একেবারে। দেখেন কিরকম সুন্দর একটা দৃশ্য। এখানে ভিডিও প্লেস আছে, আপনারা যদি কন যে কোনো একটা ভিডিও শুটিং করুন, তা হয়তো আপনারা করতে পারবেন। তো জায়গাটা মানে কি আর কমু, মানে অসম একেবারে মজার একটা জায়গা।
এটা নতুন করে বানিয়ে নিছে।
এই যে এই ঘরটা নতুন করে বানাইতেছে, এই ঘরটা কি হবো তার মানে?
এটা অফিস হবো।
আচ্ছা, এটা কি একটা অফিস হবো। তো এখানে অফিস আসাল কিন্তু বর্তমান আর নাই আর কি, মানে বহুত বছর বয়স হয়ে গেছে ঘরে।
সব,
দেখেন গাইস, একলা একলাই মানে ভাঙা শুরু করছে ঘরটা, মানে ভাঙানো না আর কি, মানে ঘরের তার মানে অত্যাধিক বয়স হয়েছে তার মানে। ক্যামেরাম্যান ঘরের ভিতরে দেখিয়ে দাও, বর্তমান ঘরের ভিতরে কিচ্ছু নাই, খালি খেয়ার। তো মানে কি আর কমু, জায়গাটা মানে এত সুন্দর সুন্দর, মানে অত্যাধিক সুন্দর জায়গা। মানে এইখানে এসে যদি বসে থাকেন মানে মনটা খুব ফ্রেশ হবে। হ্যাঁ, তো ওই ফেলে একটা ঘর আছে, শুনছি যে ঘরের ভিতরে বলে ভূত থাকে বলে, ও ওই কারণে তার মানে মানুষ বেশি আসে না। এটা হলো সেই ভয়ানক ঘর। এই ঘরটা দেখেন, কেমন ঘরটা দেখেন তো।
ভিতরে যাম না, ডর করে মার।
হ্যাঁ, আচ্ছা, ভিড়তে গেলেই তো ডর, কোন সময় মানে ধাস করে ঘরের ভিতরে মানে ভূত যে বাইরে আইব, মানে ওই হিসাবে ডর করে।
ভিতরে যাম না, ডর করে।
তা আমি একটু যাওয়ার চেষ্টা করবো।
আমি বাইরে কোনো ক্যামেরা করি নি, ডর করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেই ঘরটা, এই ঘরের ভিতরে সন্ধ্যা টাইমে খালি বলে চিল্লাই বলে বলতে। দেখেন ঘরটা মানে হাজার হাজার বছর হয়ে গেছে গা, মানে কি আর কমবো। তার মানে এই জায়গায় আসেন কিন্তু এই ঘরের ভিতরে কোনো সময় ঢুকবেন না, মানে ভূতের আতঙ্ক আছে তার মানে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।